যশোর রোডে এখনো একটা রোড আছে, সেটা হচ্ছে যশোর নড়াইল যে রোডটা না, ওইখানে একটা রোড, ওই রোডটা দিয়ে এখনো গেলে একটা হেভি ফিল পাওয়া যায়। আর ওই রোডের দুই পাশে প্রায় তিন চারটা ই আছে, ওই ধরেন পার্ক মতো বিনোদন কেন্দ্র, যে কারণে ভালো।
এই বিলের মধ্যে তো বেশিরভাগই ওই যে আপনার ধান বাদে সবকিছুই তো চাষ করতেছে মানুষ দুই সাইডে।
ধানও করে। এই যে এখন পাট করতেছে না, পাট কাটে, পাট কাটার সাথে সাথে আমরা ধান করবে, কারণ পানি থাকবে, তখন ই হয়ে যাবে।
হুম হুম।
ভালোই। চিনি বেশি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন কালুখালী
সুকান্ত।
সুকান্তর স্পেশাল চায়ের দোকানে স্পেশাল চা খাচ্ছি, মালাই চা।
চায়ের দোকান।
আপনাদের সবাইকে ইনভাইট রইল, আসবেন, চা খেয়ে যাবেন।
সুন্দর সুন্দর। চিনি একটু বেশি।
না, মোটামুটি খারাপ না, ভালোই লাগতেছে।
উপরে ক্রিম কতখানি দেখছেন?
হ্যাঁ,
সাইড দিয়ে থাকে, এই সাইড দিয়ে।
হুম হুম। বিকেলবেলা নবীনগর বসে ওই যে মাজার রোড ই আছে, কবরস্থান রোড, আমিন মডেল টাউন, ওই গলি দিয়ে ঢুকতেই তার আগে একটা কফি শপ হয়েছিল আইসকেপ নামে। ওখানে আমরা বিকেলবেলা বসতাম। ওই যে আমার মাঝে মাঝে কিছু পাঞ্জাবি পরা ছবি দেখেন না, টেবিলের উপর বসা একা একা, ওই আইসকেপে। ওখানে আমরা প্রতিদিন বিকেলে বসতাম 4-5 জন, আমিন মডেলের ক্যান্টনমেন্টের টিচার মিচার সহ।